নমস্কার বন্ধুরা, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ টোটকা বা বিশেষ একটি রেমেডি নিয়ে আপনাদের জন্য এসেছি, সেটি হচ্ছে অর্থ টোটকা। হঠাৎই আপনার অর্থের প্রয়োজন, আপনার অর্থ কষ্ট দূর করতে পারে ছটি নম্বর। ছটি সংখ্যা নম্বর যদি আপনি একটি সবুজ কাগজে সবুজ কাগজে লিখতে পারেন, লাল অথবা নীল কালি দিয়ে লিখবেন, ছটি নম্বর আপনাকে লিখতে হবে। সেই ছটি নম্বর কি? বাইশ এগারো বাইশ, অর্থাৎ two two one one two two. এই নম্বরটি একটি সবুজ কাগজের ওপরে লাল অথবা নীল রঙের পেন দিয়ে লিখে আপনার যে টাকার ক্যাশ বাক্স, মানি ব্যাগ, পার্স যেখানে হোক রেখে দিন। দেখবেন আপনার অর্থ কষ্ট কিন্তু দূরে যাবে, আপনার অর্থ উন্নতি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকুন আর।